সে যে আমার হইল না প্রাণবন্ধু রে, সে যে আমার হইল না। মাথায় হাত রাখিয়া শপথ করিয়া সে যে আমার হইল না প্রাণবন্ধু। প্রিয় গাইস, আমরা যারা প্রথম নতুন প্রেমে জড়াই তারা প্রথমেই হয়তোবা হাতে হাত রেখে নয়তোবা মাথায় হাত রেখে একজন আরেকজনকে কথা দেই যে আমি তোমাকে মরণেও ভুলবো না। আসলে কি কথা রাখি? কথা রাখি না। তেমনি এই ওয়াদাটাকে ব্যাখ্যা করে মনির খানের একটি পুরনো গান। গানটিকে আপনারা অনেকেই ভুলে গেছেন, জানি ইদানিং গানটি শোনা যায় না, কিন্তু আমি ঠিকই মনে রেখেছি এবং আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য আজকে singer Akbar TV Facebook page এবং MD Akbar TV Facebook পেজের মাধ্যমে গানটি শেয়ার করতেছি। আপনারা গানটি শুনবেন, মনোযোগ দিয়ে শুনে কমেন্টের মাধ্যমে আমাকে ভালো লাগাটা শেয়ার করবেন আমার সাথে। এবং আপনাদের যদি কোনো পছন্দের গান থাকে এরকম পুরনো, তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। মাথায় হাত রাখিয়া শপথ করিয়া সে যে আমার হইল না প্রাণবন্ধু রে, সে যে আমার হইল না। ছলনা করিয়া অন্তরে ঢুকিয়া, ছলনা করিয়া অন্তরে ঢুকিয়া আমার মনটা খুন করিতে মায়া লাগলো না। সে যে আমার হইল না প্রাণবন্ধু রে, সে যে আমার হইল না। মাথায় হাত রাখিয়া শপথ করিয়া সে যে আমার হইল না প্রাণবন্ধু রে, সে যে আমার হইল না। মাজারে গিয়া সে যে মানত করিল, আমাদের ভালোবাসার মিলন চাহিল। মাজারে গিয়া সে যে মানত করিল, আমাদের ভালোবাসার মিলন চাহিল। আমার গলায় মালা দিয়া বলেছিল করবে বিয়া, আমার গলায় মালা দিয়া বলেছিল করবে বিয়া, এত সুন্দর এই কথাটার মূল্য দিল না। সে যে আমার হইল না প্রাণবন্ধু রে, সে যে আমার হইল না। মাথায় হাত রাখিয়া শপথ করিয়া সে যে আমার হইল না প্রাণবন্ধু রে, সে যে আমার হইল না। অভিনয় করিয়া অন্তরে ঢুকিয়া আমার মনটা খুন করিতে মায়া লাগলো না। অভিনয় করিয়া অন্তরে ঢুকিয়া আমার মনটা খুন করিতে মায়া লাগলো না। আমায় ভুইলা কেমন করে আছো তুমি স্বামীর ঘরে, আমায় ভুইলা কেমন করে আছো তুমি স্বামীর ঘরে, ভালোবাসা স্মৃতি কি তোর মনে পড়ে না। সে যে আমার হইল না প্রাণবন্ধু রে, সে যে আমার হইল না। মাথায় হাত রাখিয়া শপথ করিয়া সে যে আমার হইল না প্রাণবন্ধু রে, সে যে আমার হইল না। ছলনা করিয়া অন্তরে ঢুকিয়া, ছলনা করিয়া অন্তরে ঢুকিয়া আমার মনটা খুন করিতে মায়া লাগলো না। সে যে আমার হইল না প্রাণবন্ধু রে, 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 সে যে আমার হইল না।